কোন কোন সমস্যার কারণে কোরবানি কবুল হয় না? প্রিয় ভাইরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম নাম্বার হলো কোরবানির পশুর বয়স ঠিক হতে হবে। যদি কেউ ওট দিয়ে কোরবানি করে কমপক্ষে পাঁচ বছর হতে হবে। আর যদি কেউ গরু অথবা মহিষ দিয়ে কোরবানি করে কমপক্ষে দুই বছর হতে হবে। আর যদি কেউ ছাগল, ভেড়া, দুম্বা অথবা হরিণ দিয়ে কোরবানি করে তাহলে কমপক্ষে এক বছর হতে হবে। কোরবানির পশুর বয়সটা ঠিক হতে হবে। দ্বিতীয় নম্বর হলো পশুর পা এমনভাবে ভাঙ্গা অথবা ক্ষত হয়ে আছে যে পশু হাঁটতে কষ্ট হয় অনেক, ঠিক মতনে হাঁটতে পারে না, এমন পশু দিয়ে কোরবানি করলে কোরবানি কবুল হবে না। তৃতীয় নাম্বার হলো পশুর কান এমনভাবে ছিদ্র করা যে এক পাশ থেকে অন্য পাশে সবকিছু দেখা যায়। পশুর কান এমনভাবে ছিদ্র হয়ে আছে, এক পাশ থেকে অন্য পাশ দেখা যায়। হালকা যদি কান কাটা থাকে ও সমস্যা নাই, যদি কান এমনভাবে ছিদ্র হয়ে আছে এক পাশ থেকে অন্য পাশ দেখা যাচ্ছে, তাহলে এমন পশু দিয়ে কোরবানি হবে না। চতুর্থ নাম্বার হলো পশুর শিং এমনভাবে ভাঙ্গা, একদম গোড়া থেকে উপড়ানো, গোড়া থেকে ভাঙ্গা পশুর শিং, এমন পশু দিয়ে কোরবানি হবে না। শিং যদি আগা একটু ভাঙ্গা থাকে কোনো সমস্যা নাই, অথবা মাঝ বরাবর ভাঙ্গা সমস্যা নাই, কিন্তু গোড়া থেকে উঠানো, গোড়া থেকে ভেঙে গেছে, এমন পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। পঞ্চম নম্বর হলো পশু এমন অসুস্থ, এমন রোগা পাতলা যে তার শরীরের হাড় স্পষ্টভাবে দেখা যায়, এই সমস্ত পশু দিয়ে কোরবানি করলে কোরবানি কবুল হবে না। ষষ্ঠ নাম্বার হলো যেই পশু চোখে দেখে না, অন্ধ, এই অন্ধ পশু দিয়ে কোরবানি করলে কোরবানি কবুল হবে না। সপ্তম নাম্বার হলো যেই পশুর লেজ কাটা, একদম আলাদা হয়ে গেছে লেজ, এই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। লেজের উপর যদি হালকা ছুরির আঘাত কিংবা হালকা চামড়া কেটেছে তাহলে সমস্যা নাই, কিন্তু লেজ আলাদা হয়ে গেছে, লেজ একদম কেটে গেছে, এই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। অষ্টম নাম্বার, নিয়ত সহি রাখা, নিয়ত ঠিক রাখা, যে আমি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোরবানি দিচ্ছি। আর আপনার মনে যদি এই নিয়ত না থেকে অন্য নিয়ত চলে আসে যে আমি কোরবানি দিচ্ছি, মানুষ আমার সাফাই গাইবে, মানুষ আমার নাম বলবে, মানুষ আমাকে ভালো বলবে, দানবী বলবে, এই নিয়ত যদি থাকে কোরবানি কবুল হবে না। প্রিয় ভাইরা আমার, নিয়তকে সহি করেন। কোরবানির পশু যখন কিনবেন এই সমস্যাগুলা আছে কিনা দেখে শুনে কিনবেন। শক্তিশালী পশু, সুন্দর, মানানসহি এমন পশু কিনবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক।